হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? দেখো, আমি এখানে আলু এই ঘষানিতে ঘষে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এইটা আমি এখন এই তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি এখন দেবো, এটা মানে আমি বড়া করব। তো চলো দেখা যাক কিরমভাবে আমি করছি। এক হাতে ক্যামেরা এক হাতে দিচ্ছি, বুঝতেই পারছো, ঠিকঠাকভাবে দেখাতেও পারছি না। দেখো বড়া, আলুর বড়াটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে আমি ভেজে নেবো। এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে এরম এরম করে ধরলে তেলগুলো গড়িয়ে পড়ে যায়, নাহলে তেল তেল হয়ে যায়। দেখো এরম করে করে আমি সব বড়াগুলো ভেজে নেব।